দিনভর নাটকীয়তার পর মিটমাট বিসিবি কোয়াবের। নাজমুল ইসলামের ঘটনা অনাকাঙ্ক্ষিত বললেন ইফতেখার মিঠু। শুক্রবার থেকে নিয়মিত মাঠে গড়াবে ম্যাচ।
আমরা সবাই এক হয়েছি, একমত হয়েছি যে আমরা ক্রিকেটটাকে আবার শুরু করতে চাই।
বিশ্বকাপ সমস্যা সমাধানে দেশে প্রতিনিধি দল পাঠাচ্ছে আইসিসি। আলোচনার পর আসবে চূড়ান্ত সিদ্ধান্ত, জানালেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। ভারতের বিষয়ে অনড় বাংলাদেশ। সাফ নারী ফুটসালে ভারত বধের মহাকাব্য লিখল বাংলাদেশ। আসরের প্রথম ম্যাচে টিম ইন্ডিয়াকে উড়িয়ে দিল 3-1 গোলে। জোড়া গোল করলেন সাবিনা, একটি সুমাইয়া। এবং ফিফা বিশ্বকাপের টিকিট নিয়ে চলছে কাড়াকাড়ি, চড়া মূল্যেও কমছে না আগ্রহ। তৃতীয় ধাপের শেষ আবেদন পড়ছে আরও 50 কোটির। এপ্রিলে ছাড়া হবে নতুন লট। দিনভর নাটকীয়তার পর অবশেষে এলো সমাধান, মিলে গেল বিসিবি কোয়াব। রাত 8টা থেকে 3.5 ঘন্টার মিটিং শেষে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার মিঠু জানালেন, শুক্রবার থেকে মাঠে গড়াচ্ছে Bangladesh Premier League cricket BPL। বাতিল হয়েছে আগের সূচি অনুযায়ী 18 তারিখের বিশ্রাম ডে। শুক্রবার থেকে একটানা এখন চলবে ম্যাচ। তবে বোর্ড পরিচালক নাজমুল ইসলামের বিষয়ে আগের সিদ্ধান্তেই বহাল রয়েছে বিসিবি। 48 ঘন্টা শেষে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে ডিসিপ্লিনারি কমিটি।
যেই ডিরেক্টর এই কমেন্ট করেছিল তার বিরুদ্ধে আপনার যেটা করা হয়েছে যে তাকে তার কমিটির থেকে অপসারণ করা হয়েছে এবং তাকে প্রসিডিওর অনুযায়ী, আমরা তো কনস্টিটিউশনের আন্ডারে চলি, সেই কনস্টিটিউশনের আন্ডারে প্রসিডিওর অনুযায়ী তাকে আমরা শোকজ করা হয়েছে। আমরা সবাই এক হয়েছি, একমত হয়েছি যে আমরা ক্রিকেটটাকে আবার শুরু করতে চাই। তো সুতরাং যেটা হচ্ছে, আপনারা জানেন আমাদের কোয়ালিফাইংয়ের আগে একদিন একটা গ্যাপ ছিল, হ্যাঁ, রেস্ট ডে ছিল, which was 18th। আমরা এখন করছি কি, ওই 18 পর্যন্ত বডিলি শিফট করে নিয়ে যাচ্ছি।
এর আগে দিনভর বয়কটের পর সন্ধ্যায় নিজেদের অনড় অবস্থান থেকে সরে আসেন ক্রিকেটাররা। শুরুতে দুই শর্ত দিলেও পরে সব শর্ত ভুলে মাঠে নামতে প্রস্তুত বলে জানান তারা। দুই জায়গায় দুই চিত্র, একসঙ্গে এত ক্রিকেটারকে শেষ কবে দেখা গেছে? এবার বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের পদত্যাগের দাবিতে অনড় ক্রিকেটাররা, যার কারণে হয়নি বিপিএল এর প্রথম ম্যাচ। ভক্ত সমর্থকরা ম্যাচের দাবিতে করেছেন ভাঙচুর।
আমরা ভালো ক্রিকেট খেলি নাই,
সংবাদ সম্মেলন ডেকে কোয়াব জানিয়েছে তাদের অবস্থান, নাজমুলের পদত্যাগ কিংবা বোর্ডের কাছ থেকে তার পদত্যাগের আশ্বাস।
আমরা মাঠে যাব একটাই শর্তে, বিসিবি থেকে ওনারা যদি আপনাদের সামনে এসে কমিটমেন্ট করেন এই লোক থাকবে না, যদি থাকে ক্রিকেটাররা যে খেলা বন্ধ করবে সেইটার জন্য তাদের উপরে কোনো দায়ভার যাবে না এবং তার সম্পূর্ণ দায়িত্ব বিসিবি নিবে। এই শর্তে আমরা আবার মাঠে ফিরতে পারি।
আলটিমেটামের দীর্ঘ সময় কেটে গেলেও যোগাযোগ করেননি সভাপতি। নাজমুলের পদত্যাগের সঙ্গে নানা ইস্যুতে বোর্ডের অবহেলার কথা তুলে ধরেন ক্রিকেটাররা।
উনি যে মন্তব্যটা করেছেন, আমি জানি না উনি কিভাবে করেছেন, বুঝে করেছেন না না বুঝে করেছেন। তার যে পজিশনের থেকে এরকম মন্তব্য করাটা আসলে ঠিক না। যে ক্রিকেট বোর্ড আমাদের অভিভাবক এবং তারা যদি এরকম মন্তব্য করে থাকে তাহলে এটা অবশ্যই আমাদের জন্য একটা দুঃখজনক।
সবাই আসলে খেলার জন্য খুবই উদ্গ্রীব এবং ইভেনচুয়ালি এখনও আমরা চাই যে মাঠে খেলাটা যেভাবে হোক, মাঠে খেলা না হোক এটার এগেনস্টে আমরা না, আমরা মাঠে খেলতে চাই।
যে ঘটনাটা ক্রিকেট রিলেটেড হয়েছে এটা খুবই দুঃখজনক। আমি মনে করি যে এই জিনিসটা খুব দ্রুততার সাথে সমাধান করা উচিত ছিল, যেটা এখনো পর্যন্ত হয়নি।
অ্যাজ এ প্লেয়ার, সেটা মেয়ে হোক ছেলে হোক, বাট জিনিসটা হচ্ছে যে ফ্যাসিলিটি যখন আপনি ভালো মতন দিবেন একটা প্লেয়ার ওখান থেকে গ্রো আপ করবে। সো আমার মনে হয় মিথুন ভাই যে পয়েন্টটা বললো যে আমাদের বিসিবিতে এনাফ পরিমাণে অর্থ আছে যেটা মেয়েদের ক্রিকেটে ব্যয় করার জন্য, আমার মনে হয় যদি ব্যয় করতে পারে তাহলে মেয়েরা তো এমনি ভালো কিছু দিচ্ছে, ভবিষ্যতে আরও ভালো কিছু দিবে।
এসব দাবির মুখে এম নাজমুলকে বোর্ডের কার্যক্রম থেকে অব্যাহতি দেয়া হলেও ক্রিকেটাররা অনড় থাকে নাজমুলের পদত্যাগের দাবিতে। তাই মাঠে গড়ায়নি দিনের দ্বিতীয় ম্যাচও। ক্রিকেটার ও ক্রিকেট বোর্ড দ্বিমুখী অবস্থার কারণে অনিশ্চয়তায় দেশের ক্রিকেট। যদিও রাতে আবারও সভায় বসেন ক্রিকেটাররা, সেখান থেকে আসে নতুন সিদ্ধান্ত। সব শর্ত বাদ দিয়ে ম্যাচ খেলতে রাজি হন ক্রিকেটাররা। শুরুতে বিপিএল স্থগিতের সিদ্ধান্ত নিলেও ক্রিকেটাররা সম্মত হওয়ায় আবারও বিপিএল চালিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। বাংলাদেশের বিশ্বকাপ ভবিষ্যৎ ঠিক করতে প্রতিনিধি দল পাঠাতে যাচ্ছে আইসিসি। বিসিবি এবং সরকারের সঙ্গে তাদের আলোচনার পরই আসবে চূড়ান্ত সিদ্ধান্ত। তবে ভারতে খেলতে না যাওয়ার বিষয়ে কোনো আপোষ করবে না বাংলাদেশ। এ বিষয়ে আবারও নিজেদের অনড় অবস্থান ব্যক্ত করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। ফরেন সার্ভিস একাডেমিতে করা প্রেস ব্রিফিংয়ে ক্রিকেট বোর্ডের পরিচালক নাজমুল ইসলামের ক্রিকেটারদের নিয়ে অপমানজনক মন্তব্যকে নিয়েও কথা বলেন তিনি। বিষয়টিকে অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক বলে অবহিত করেন আসিফ নজরুল।
টি-20 বিশ্বকাপ নিয়ে এখনও অন্ধকারে বাংলাদেশ। ভারতে না গেলে বিশ্বকাপ ভেন্যুর ভবিষ্যৎ কি হবে, শ্রীলঙ্কায় আদৌ ম্যাচ হবে কিনা, এগুলো এখন দেশের ক্রিকেটে মিলিয়ন ডলার প্রশ্ন। কিন্তু এসবের কোনো উত্তর নেই, অথচ দেশের ক্রিকেট কর্তারা লড়ছেন নিজেদের স্টেক হোল্ডারদের সঙ্গেই। ঘরের মানুষকে শত্রু বানিয়ে চলছে যুদ্ধ যুদ্ধ খেলা।
এর মাঝে অবশ্য একটা আশার কথা শুনিয়েছেন ক্রীড়া উপদেষ্টা। জানিয়েছেন বিশ্বকাপ নিয়ে আরো আলোচনা করতে এবার আর ভার্চুয়াল বৈঠকে নয়, সরাসরি দেশে আসছে আইসিসি প্রতিনিধি দল। যদিও যেই আসুক না কেন নিজেদের সিদ্ধান্ত যে বদলাবে না বাংলাদেশ, তা বেশ স্পষ্ট করেই বলেছেন আসিফ নজরুল।
আমাকে আমিরুল ইসলাম বুলবুল সাহেব জানিয়েছে যে আইসিসির একটা টিম বোধহয় আসছে বাংলাদেশে কথা বলার জন্য। আমরা আমাদের স্ট্যান্ড থেকে সরার কোনো চান্স নাই। আমরা প্রচণ্ডভাবে বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই এবং সেটা আমরা শ্রীলঙ্কাতে খেলতে চাই এবং এটা আয়োজন করা অসম্ভব না বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
এত এত সমস্যার মাঝে দেশের ক্রিকেটে আরও একটা বড় সমস্যা কয়েকজন বোর্ড পরিচালকের অতি কথন। সিলেটে এ নিয়ে একবার প্রশ্ন করা হয়েছিল আমিনুল ইসলাম বুলবুলকে, কিন্তু হেসে উত্তর না দিয়ে চলে গিয়েছিলেন তিনি।
No comments. Thank you. Thank you.
কিন্তু সেদিন যদি না হেসে ব্যবস্থা নিতেন তাহলে হয়তো এদিন দেখতে হতো না দেশের ক্রিকেটকে। বোর্ড পরিচালক নাজমুল ইসলামের মন্তব্যে এবার ক্ষোভে ফুঁসে উঠেছে পুরো ক্রিকেট ফ্র্যাটার্নিটি। ক্রিকেটারদের অপমান করার উপযুক্ত শাস্তি দাবি করেছেন সবাই। বিষয়টিতে অবাক হয়েছেন ক্রীড়া উপদেষ্টাও। পরিষ্কার বলেছেন, দায়িত্বশীল জায়গা থেকে এমন আচরণ অগ্রহণযোগ্য।
আমার কাছে খুবই দায়িত্বহীন মনে হয়েছে এটা। আমাদের এখন গ্লোবালি এই মেসেজ দেওয়া প্রয়োজন, আমরা সবাই ঐক্যবদ্ধ একটা জাতি। ক্রিকেট বোর্ড, ক্রিকেটার, ক্রিকেট আমোদি, আমরা সবাই ঐক্যবদ্ধ একটা জাতি। আমরা দেশের মর্যাদার প্রশ্নে ঐক্যবদ্ধ রয়েছি। তো এরকম একটা সময় একটা দায়িত্বশীল পদে থেকে সমস্ত ক্রিকেটারদেরকে অপমান করে কথাবার্তা বলা, এটা কিভাবে একজন মানে এটা কিভাবে সম্ভব হলো আমি বুঝতে পারছি না আর কি। খুব দুঃখজনক, খুবই দুঃখজনক। যাই হোক, এটা ক্রিকেট বোর্ডের ইন্টারনাল ব্যাপার, তারা ব্যবস্থা নেবে।
অবশেষে নাজমুল ইসলামকে অব্যাহতি দিল বিসিবি এবং বিপিএল খেলার প্রতিশ্রুতি দিল ক্রিকেটাররা।